আচ্ছা, কোন নবী মেরাজে গেছিলেন? কথা বলেন, কোন নবী মেরাজে গেছিলেন? আচ্ছা, এটা কি এখানে জানেন না কি বলুন? কোন নবী মেরাজে গেছিলেন? একজন কেউ যদি আজকের এক্ষুনি এই মুহূর্তে প্রমাণ করাতে পারেন আমাদের নবী মেরাজে গেছিলেন, আমি 5000 টাকা পুরস্কার দেব, খেতে দেব। কোরআন থেকে শোনাবেন। আছেন কেউ 5000 টাকা নেবেন? এক্ষুনি দেব, বাপের বেটা আমি আলী আসগার। কথার সাথে মিল থাকবে ইনশাল্লাহ। বলবো এক, করবো আরেক, এরকম করিনি আজ পর্যন্ত ইনশাল্লাহ। বাজারের নাম আছে। একটা মৌলানা, মৌলভী, ইমাম সাহেব দাঁড়িয়ে প্রমাণ করাবেন আমাদের নবী মেরাজে গেছিলেন কোরআন থেকে। কথা বলেনি। 5000 টাকা নেবেন না? পেছনে বলবেননি, সামনে বলেন। আমি তো বড় বড় আলেম ওলামা মুহাদ্দিসরা বসে থাকে বলি, তারা আমার দিকে তাকায়। সবাই ওয়াজ করে নবী মেরাজে গেছিলেন, আমি কোথাও পাইনি। বিশ্বাস করেন, ওই জন্য বলছি, আমি কোথাও পাইনি আমাদের নবী মেরাজে গেছিলেন। তাহলে কি পেয়েছেন হুজুর? একটু বলবো? কথাও বলেনি, শুনবেন। আরে বলবো। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ বলছেন, হাবিব, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি মেরাজে গেছিলেন, আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি মেরাজে গেছিলেন, আপনি বলবেন না, আমি যাইনি, আল্লাহ নিয়ে গেছেন। বুঝতে পারছেন নি? আমি আলী আসগার আজকে জলসায় আসিনি, আমাকে দাওয়াত করে আনা হয়েছে। কোরআন কি বলছে?
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
জোরে বলুন আল্লাহু আকবার।
জাত হ্যায়, আল্লাহর জাত, আল্লাহ পাক সুবহানাল্লাযী, সুবহানাল্লাযী মানে আল্লাহ ওয়াহদাহু লা শারীক, আসরা নিয়ে গেলেন, নিয়ে গেলেন, বিআবদিহি তার বান্দাকে, লাইলান রাত্রিতে, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা নিয়ে গেলেন। আল্লাহ বলছেন আমি নিয়ে গেলাম, আমি আল্লাহ নবীকে নিয়ে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মেরাজে কে নিয়ে গেলেন? আল্লাহ নিয়ে গেলেন, নবী যাননি। নবী তো ঘুমিয়েছিলেন উম্মে হানির বাড়িতে, কেউ বলেছেন হাতিমে আরাম করছিলেন, হ্যাঁ আরাম করছিলেন। মুসা নবী বলেছিলেন তুর পাহাড়ে, রব্বি আরিনি, আল্লাহ দেখব। আর আমার আপনার নবী একবারও বলেননি আল্লাহ দেখব। আল্লাহ বলছেন মুস্তাফা আপনাকে আমি আল্লাহ দেখব। হায় হায় হায়, কোরবান যাই, কোরবান যাই। নবীকে আল্লাহ বলছেন দেখব। আল্লাহ পাঠালেন কাকে? জিবরিলকে পাঠালেন। যাও জিবরিল, আমার হাবিবকে আনবে যাও, যাও আনবে যাও। যাক আমি সংক্ষিপ্ত বলছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে তোলা হলো আদবের সাথে। যাক নিয়ে কি খবর, সংবাদ কি, সালাম আদান প্রদান হয়ে গেল। খবর কি, সংবাদ কি? না আল্লাহ আপনার দিদার করতে চান। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন চলুন আমার সাথে, আল্লাহ আপনার সাথে সাক্ষাৎ করতে চান, চলুন। আজকে সুসংবাদ এটাই। কিসে যাব? না আল্লাহ রব্বুল আলামিন মেরাজের সিস্টেম কি জানেন? সিস্টেম হলো কেউ কাউকে দাওয়াত দিলে আল্লাহ রাসূলকে দাওয়াত দিয়ে নিয়ে যাচ্ছেন। আর দাওয়াত দেওয়ার তিনটি সিস্টেম হলো, তিনটি সিস্টেম দাওয়াতের। একটা হলো ফোন করে দিলাম, হুজুর চলে আসবেন। একজনকে বিয়ে বাড়িতে দাওয়াত করলেন, ভাই আমার বিয়ে, মেয়ের বিয়ে, আপনি আসুন, দাওয়াত দিলেন। আর একটা কার্ড দিয়ে দাওয়াত দেওয়া হলো, কথা বুঝতে পেরেছেন? আর একটা দাওয়াত হলো আমাকে কোনো মান্যগণ্য ব্যক্তিকে দাওয়াত করবেন, কিভাবে দাওয়াত করবেন জানেন? সেটা হলো আপনি গাড়ি পাঠিয়ে আমাকে নিয়ে এলেন জলসায়। একটা দাওয়াত হয় হুজুর চলে আসবেন, হুজুর চলে আসবেন, একটা দাওয়াত হয়। আরেকটা দাওয়াত হয়, আরেকটা দাওয়াত হয় যে একজনকে পাঠিয়ে দিলাম যে হুজুরকে সাথে নিয়ে এসো, একটা দাওয়াত হয়। আরেকটা দাওয়াত হয় কি জানেন? সেটা হলো এখান থেকে গাড়ি পাঠিয়ে একজনকে পাঠালাম, গাড়িও পাঠালাম সাওয়ারি, যাতে করে পীর কিবলা আসবেন, সাওয়ারি পাঠালাম, পাঠিয়ে ওই গাড়িতে পীর কিবলাকে নিয়ে এলাম জলসায়। এই একটা দাওয়াত।
তো নবীজিকে কোন দাওয়াতে নিয়ে যাওয়া হয়েছিল, কোন দাওয়াতে কিভাবে নিয়ে যাওয়া হয়েছিল? ওই দাওয়াত নয় হাবিব চলে আসুন, এটা নয়। আল্লাহ ফারিস্তাদের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হলো জিবরিল। জিবরিল আমিনকে বললেন, এই জিবরিল যাও, আমার হাবিবকে আনার পালা হলো তোমার, আর তোমাকে যাচ্ছ যখন এখান থেকে একটা সাওয়ারি নিয়ে যাও। সাওয়ারির নাম হলো কি বলুন? বোরাক। বোরাক নিয়ে যাও। বোরাকও সাথে পাঠালেন, যাও মুস্তাফা এই বোরাকে করে আনবে, যাও জিবরিল যাও আমার হাবিবকে নিয়ে আসবে, যাও বোরাকে। তো ভাইরা আমার, বাবাজিরা, কোরআন বলছে, এদিকে আমরা পড়লাম জিবরিল আমিন এলেন নিয়ে গেলেন। আর যখন হয়ে গেল, এবার প্রেসে যখন খবর ছাপা হচ্ছে নবীর মেরাজ হয়ে গেল, মেরাজ হয়ে গেল, এবার পেপারে ছাপা হচ্ছে, একটা মারপিট হয়ে গেল, দিয়ে একটা পেপারে প্রেসে ছাপা হয় না, পেপার ছেপে বের হলো অমুক জুমাই রস করে ওখানে মারপিট হয়েছে, মারপিটে দুটো খুনাখুন মার্ডার হয়েছে, অমুক অমুকে মার্ডার করেছে, প্রেসে বের হয়ে গেল। তো আল্লাহর নবী যখন মেরাজ থেকে ফিরে এলেন, আল্লাহর তরফ থেকে কি হলো? পেপারে ছাপা হয়ে গেল। সেই পেপারটা হলো কোরআন। কোরআনে আল্লাহ ছেপে দিলেন নবীর মেরাজটা। আর যখন ছাপলেন, কি ছাপলেন জানেন? এখানে আল্লাহ এটা বলেননি যে জিবরিল আমিন হাবিবকে নিয়ে গেলেন, সুবহানাল্লাযী আসরা, আমি আল্লাহ আমার হাবিবকে নিয়ে গেলাম। ওখানে জিবরিলের কথা কোরআনে নেই, জোরে বলুন। তাহলে আল্লাহ ওই মক্কা থেকে যখন নবীকে মেরাজে নিয়ে গেছিলেন, সারা জীবন তো ওয়াজ শুনলেন, জিবরিল সাথে ছিলেন। আমার আজকে ওয়াজ শুনুন, খালি জিবরিল নয়, আমার আল্লাহ নবীর সাথে ছিলেন। নবীর সাথে আল্লাহ ছিলেন, আল্লাহ নবীর সাথে ছিলেন। যখন নিয়ে গেলেন আল্লাহ সাথে ছিলেন। এখন বলবেন হুজুর আল্লাহ সাথে ছিলেন, এর দলিল আছে আপনার কাছে? প্রশ্ন। জি দলিল আছে, দলিল আছে, আছে বই কি? কটা নেবেন দলিল? ভাইরা আমার, বাবাজিরা শুনুন, দলিল পেশ করছি। বাবাজি আল্লাহ নবীর সাথে ছিলেন কিনা শুনুন। অনেকেই বলে জিবরিল আমিন ছিলেন, আল্লাহ ছিলেন না। এ ওয়াজ শুনিনি হুজুর, শুনিনি শুনিনি। আমি বলবো না, আল্লাহ ছিলেন, আল্লাহ ছিলেন, সাথে ছিলেন। ভাইরা আমার,
এলে এসে বসে আছেন। হ্যাঁ, আবু জাহাল গিয়ে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে কোনো নতুন খবর থাকলে বলুন। নবীজি বলছেন হ্যাঁ নতুন খবর। কি খবর? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ তার বান্দাকে সয়র করালেন, সফর করালেন মসজিদে হারাম থেকে মসজিদ আকসা। ওখান থেকে প্রথম তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, ওখান থেকে দ্বিতীয় তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা, ওখান থেকে তৃতীয় তবক আসমান যেতে গেলে 500 বৎসরের রাস্তা। এইভাবে সাত তবক আসমান ত্যাগ করে আরশে আজিমে গেলাম, আল্লাহর সাথে সাক্ষাৎ করলাম, আরশ কুরসি লাউহ কালাম দেখলাম, আল্লাহর সাথে কথা বললাম, কথা বলে ওখান থেকে ফিরে এসে দেখি কি ওযু করে গেছিলাম, ওযুর পানিটা গড়াচ্ছে।
এই কথা যেই বলেছে আবু জাহাল শুনে বলছে, জমিন থেকে প্রথম তবক আসমান যেতে গেলে নবী বলছেন 500 বৎসরের রাস্তা, দ্বিতীয় তবক আসমান 500 বৎসর, সাত তবক আসমান 7 5 কত? 35। তাহলে 35 কত? ওরে বাবারি, এত রাস্তা! আবার ওখান থেকে আবার আর আলাদা, ওর তো কোনো হিসাব নেই। ওখান থেকে হিসাবে দেখছেন পানি গড়াচ্ছে, এগুলো গাঁজাখড়ি গল্প, আস্তাগফিরুল্লাহ আলাযীম।
আবু জাহাল বলছে, তখন আবু জাহাল কি বলেছিল জানেন? আবু জাহাল বলছে, মোহাম্মদ রে, তুই যে পাগল না, আমার একটু সন্দেহ ছিল, তবে আজকের কথাই সন্দেহ সব দূরীভূত হয়ে গেছে, নিঃসন্দেহে তুই একটা পাগল। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আলাযীম। কে বলছে এটা? আবু জাহাল বলছে। তাই তো আবু জাহাল হয়েছে, ও যদি মেনে নিত তাহলে আবু জাহাল হতো না, ঠিক কি না? আমার নবীকে যে মানবে সে বাবাজি, সে আবু বাকার, উমার, উসমান, আলী হয়ে যাবে, সে সাহাবী হবে, সে নবী মোমেন হবে। যে মানবে না সে কাফের হবে। দেখুন, আবু জাহাল বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথাটা কি আমি মানুষের সামনে শোনাতে পারি? খুব মজা নিচ্ছে। নবীজি বলছেন, হ্যাঁ, সত্য কথা শোনাতে পারো। আবু জাহাল চিন্তা করলো, রসুলের আসল লোক হলো, ডান হাত হলো আবু বাকার, এই আবু বাকারটাকে গুমরা করতে হবে। হ্যাঁ, শয়তান একা শয়তানই তো, বুঝতে পেরেছেন তো। আবু বাকারটাকে গুমরা করতে হবে। ছুটে গেছে আবু বাকারের কাছে, গিয়ে পৌঁছেছে। আবু বাকার, আবু বাকার, কি হলো? আরে তোমার নবী কি বলছে শুনেছো? কি বলছেন? তোমার নবী বলছেন আমার মেরাজ হয়েছে। কিভাবে? সব ঘটনা শোনো, এইভাবে এইভাবে এইভাবে। ওখান থেকে এসে উনি বলছেন আমি অজু করে গেছিলাম, পানিটি গড়াচ্ছে, দেখো তোমার নবী বলছেন। আবু জাহাল মনে করলে কথাটা আবু বাকারও শুনলে এই কথাগুলো সেও বলবে, এটা কি সম্ভব? কিন্তু ও ভেবেছিল, কিন্তু গিয়ে দেখছে উল্টো। যেই আবু জাহাল ঘটনা শোনালো, খালি আবু বাকার একটাই কথা জিজ্ঞেস করলেন যে আবু জাহাল, আমার নবী কি কথা বলেছেন? হ্যাঁ, তোমার নবী বলেছেন, তাই তো বলছি। এ মনে করলো অস্বীকার করবে। যেই বলেছেন তখন আবু বাকার বলছেন, রসুল যদি বলে থাকেন নিঃসন্দেহে রসুলুল্লাহর মেরাজ হয়েছে। উল্টো দেখা গেল। কি আবু বাকার পাগল, কোনো প্রশ্ন নেই, নবী যদি বলে থাকেন।